আমি আমাদের চেয়ারম্যান স্যারের মায়ের ব্লাড আনতে বাসায় গিয়েছিলাম। হঠাৎ হাইরে, আমি তো ভুলেই গিয়েছি, বুবলি আফার মতো পোস্ট দিতে আমার মনে নেই যে আমি গেলাম ব্লাড আনতে, ব্লাড কালেকশন করতে, অথচ প্রমাণ রাখবো না, এটা কি হয়? তাড়াতাড়ি ব্যাগটার ভিতর থেকে ফোনটা বের করে এই যে একটা ভিডিও করা শুরু যে করলাম, বাস ভিডিও করা শুরু করে দিলাম। দেখতে তো অনেক সুন্দরই লাগে এই জায়গাটা, দেয়ালটা, তারপরে আছে কত সুন্দর সিঁড়ি। তারপরে গেলাম গিয়ে আমি সোজা লিফটের মধ্যে। বাস, আমি একা একা লিফটে উঠতে খুব ভয় পাই, কিন্তু আজকে আমি লিফটে ওঠার পরে মনে হলো খুব ভয়ঙ্কর একটা দুনিয়া থাকতেই মনে হয় আমি কবরে চলে যাচ্ছি। তারপরে কিছুক্ষণ পরে একজন আপু আবার এন্ট্রি হলো, আবার সে আমার সঙ্গী হয়ে গেল, আবার একসাথে বের হয়ে গেলাম দুইজনে। বাস, আস্তে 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 উঠলাম রিক্সার মধ্যে। রিক্সা আসার পরে কাকুরে বললাম, কত টাকা দিয়ে আমার ল্যাবের সামনে যাবেন? কাকু বলল যে, আপু 20 টাকা। আপু শুনে আমি অবাক হয়ে গেলাম। আমি ডাকলাম কাকু, উনি আমাকে বলে আপু। যাক, যাই হোক, অবশেষে ল্যাবের সামনে চলে আসলাম।